আমাদের মাঝে একটা প্রচলন রয়েছে যে কবরে মাটি দেওয়ার সময় যখন আমরা কি পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা নিয়ে ইদানিং মানুষ বলে না, এটা পড়া বিদাত। মাটি দেওয়ার সময় এই দোয়া পড়া বিদাত। আবার কি বলে, এই মাটি দেওয়ার সময় এই দোয়া পড়া শিরিক। আবার কেউ বলে যে মাটি দেওয়ার সময় এই দোয়া পড়লেই নিজেকে জাহান্নামের ঠিকানা বানিয়ে নেওয়া। জোরে বলো নাউজুবিল্লাহ। মনে হচ্ছে এমনটাই যে শরীয়ত তাদের পৈতৃক সম্পত্তি, শরীয়ত হচ্ছে তাদের বাপদাদার সম্পত্তি। আমি শরীয়তকে যেমন করে চালাবো তেমন করে চলবে, যাকে জাহান্নাম বলে দিব সে জাহান্নামে চলে যাবে। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, মুসলিম শরীফের আপনার মিশকাত শরীফের একখানা হাদিস রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে সেই সময়তে মানুষ এমন এমন হাদিস শোনাবে যে হাদিসখানা না তুমি শুনেছো তো না তোমার বাপ দাদা শুনেছে। তাদের থেকে তোমরা বেঁচে থাকো আর নিজেকেও বাঁচাও অপরকেও বাঁচাও, নচেত তোমরাও গুমরা হয়ে যাবে, অপরকেও গুমরা বানিয়ে ফেলবে। ইয়াকুম ইয়াহুম, তোমরা নিজে বাঁচো অপর জনকেও বাঁচাও। কেন বলা হচ্ছে মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম? একবার দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, তো দেখেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদেরকে এমন এমন হাদিস শোনাবে যেটা তুমি কখনো শোনোনি, এর পূর্বে কখনো শোনোনি, আর তোমার বাপ দাদাও শোনেনি। তাহলে এখান থেকে বোঝা গেল যে আমরা যুগ যুগ ধরে যে এই আপনার দোয়াটা পড়ি, এই দোয়াটা পড়ে মাটি দিয়ে আসছি, ইদানিং কিছু লোক বলছে এটা পড়া যাবে না, এটা পড়া হবে কি হারাম হবে, শিরিক হবে, গুনাহ হবে। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এবার আমরা দেখব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন কি দেননি। যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন তাহলে আমাদের কারো দ্বিমত থাকবে? কথা বলেন, থাকবে না। ইমামে হাকিম রাহমাহুল্লাহ আলাইহি মুস্তাদরাক আল হাকিমের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, ইমামে নুরউদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস খানা সংকলন করেছেন, আপনার আহলে হাদিসদের ইমাম আপনার কাজী শওকানি নাইলুল আওতারের মধ্যে হাদিস খানা নিয়ে এসেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, তিনাকে কবরে রাখা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম লোক যখন মাটি দিলেন, আল্লাহর নবী বললেন মিনহা খালাকনাকুম, দ্বিতীয়বার মাটি দিলেন, আল্লাহর নবী বললেন ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয়বার মাটি দিলেন, আল্লাহর নবী বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মাটি দেওয়ার সময় এই দোয়া পড়ে আর কিছু লোক এসে যদি বলে তাকে জাহান্নামে যেতে হবে, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিরক শিক্ষা দিয়েছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা অনুযায়ী নবী আমার হাদিস জানতেন না, নাউজুবিল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত জানতেন না। এত ফাজলামো কোথায় শিখেছেন? এবার আসেন, এই দোয়া পড়লে যদি আমরাই যদি মুশরিক হয়ে যায়, জাহান্নামী হয়ে যায়, তাহলে যারা পড়বে তারাই জাহান্নামী হবে, তাই না? আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, যার নাম হচ্ছে বিন বাজ। এই বিন বাজকে জিজ্ঞাসা করা হলো যে কবরে মাটি দেওয়ার সময়, দাফন করার সময় সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত পড়া যাবে কি যাবে না? উনি তখন বলছেন ওয়া বিসম ওয়া মাআহু ওয়া সুন্নাতু বিসমিল্লাহি ওয়া মাআহু, যে হ্যাঁ পড়া যাবে, এটা হচ্ছে সুন্নাত, আর তার সঙ্গে বিসমিল্লাহ আল্লাহু আকবার মিলিয়ে নেওয়াটা সবচাইতে উত্তম। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তিনি বলছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আজা সুন্নাতুন, এই দোয়া পড়া সুন্নাত, ওয়া মাআহু বিসমিল্লাহ, আর সাথে বিসমিল্লাহটা পড়ে নেওয়া উত্তম। তাহলে এই দোয়া পড়লে যদি আমরা মুশরিক হই, তাহলে এই দোয়া পড়তে পড়াকে যে জায়েজ ফতোয়া দিল, বিন বাজও মুশরিক হয়ে যাবে, বিন বাজও জাহান্নামী হয়ে যাবে। তাকে তো আপনি সিংহাসনে বসিয়ে রেখেছেন, যত ফতোয়া সব সুন্নিদের জন্য। লজ্জা করে না? কথাকে বুঝাতে পারছে? তাহলে এখান থেকে সুস্পষ্ট হলো তাদেরও দাবি হচ্ছে যে এটা পড়া যাবে, কিন্তু জনসাধারণের সামনে বলা যাবে না, তারা বলবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত যখন ময়দানে যায় একই ফতোয়া দেয়, যখন ঘরে বসে তবুও একই ফতোয়া দেয়। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এবার আসুন আরেকটি সামনের দিকে। তারা এই কথাকে আরেকটা অভিযোগ করবে যে মিনহা খালাকনাকুম, এই কথার অর্থ কি রয়েছে? এই কথার অর্থ রয়েছে মিনহা খালাকনাকুম, আমি তোমাকে মাটি দ্বারা সৃষ্টি করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি দ্বারা আবার তোমাকে ফিরিয়ে নিয়ে আসলাম, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি দ্বারা আবার তোমাকে সৃষ্টি করা হবে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তাদের আপত্তি হলো মিনহা খালাকনাকুম, আমি তোমাকে মাটি দ্বারা সৃষ্টি করেছি, এটা তো আল্লাহর বাণী, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি বান্দাকে মাটি দ্বারা সৃষ্টি করেছি, আর তুমি এই দোয়া পড়ছো মানে বান্দাকে, মানুষকে কি তুমি মাটি দ্বারা সৃষ্টি করেছো? এটা শিরক হলো না? মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তাদেরকে প্রশ্ন করবেন, আচ্ছা কোরআনের মধ্যে সবচাইতে ছোট সূরার নাম হচ্ছে সূরা কাউসার, তাই না? সবচাইতে ছোট সূরার নাম হচ্ছে সূরা কাউসার। তাকে বলবেন প্রথম আয়াতটা পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার। তাকে বলেন এই আয়াতের অনুবাদ কি? এই আয়াতের অনুবাদ হবে ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি তো আমার হাবিব, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। এবার তাকে বলেন এই আয়াতের অনুবাদ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আল কাউসার দান করেছে, আল কাউসার কি তুমি বানিয়ে দান করেছো?
আল্লাহ রাব্বুল আলামিন উপর আয়াতে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এ আমার হাবিব তোমাকে সারা জাহানের জন্য রহমতের ভান্ডার করে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। তাদেরকে প্রশ্ন করেন, রহমতের ভান্ডার করে কি আপনি তৈরি করেছেন নাকি আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ভান্ডার তৈরি করে তৈরি করেছেন? যদি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ভান্ডার তৈরি করেন, তাহলে আপনি কেমন করে আয়াতের অনুবাদ করলেন? আপনি কি মুশরিক হয়ে গেলেন না? তাহলে আপনিও তো শিরক হয়ে গেলেন, মুশরিক শিরক করলেন, আপনিও মুশরিক হয়ে গেলেন। তাহলে এই আয়াত পড়া কি ছেড়ে দেওয়া যাবে? ইন্না আতাইনাকাল কাউসার আয়াত পড়া কি ছেড়ে দিবেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আয়াত পড়া কি ছেড়ে দিবেন? এই আয়াত দুটা কি আমাদেরকে শিরকের শিক্ষা দিচ্ছে? এই আয়াত পড়ার সময় যখন কেউ এটা নিয়ত করে না যে হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি, হাবিব আমি আপনাকে রাহমাতুল লিল আলামিন করে করে দুনিয়ার বুকে প্রেরণ করেছি, আমাদের আকীদা নয়, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আমরা তো আমার নবী মুস্তাফার মর্যাদা বর্ণনা করছি। হে বিশ্বের মানুষ শোনো শোনো, তাহলে আমাদের একই কথা যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিনহা খালাকনাকুম, আমি তোমাকে মাটি দ্বারা সৃষ্টি করেছি। এটা আমাদের নিয়ত নয় যে আমরা বান্দা সৃষ্টি করেছি, সৃষ্টি করেছে আমার আল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি দেওয়ার সময় দোয়া পড়েছেন, তাই আমরা সেটা সুন্নাত হিসাবে পালন করছি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, তাহলে এখান থেকে সুস্পষ্ট হয়ে গেল ওই মাটি দেওয়ার সময় এই দোয়া পড়া বিদাত নয়। তাহলে বোঝা গেল মাটি দেওয়ার সময় এটা বিদাত নয়। এরপরে যখন আমাদেরকে ওই কোন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে যখন এসে বলবে, আমাদেরকে তো গর্ব করা উচিত। আমাদের গ্রামে একটা দুইটা আলেম নয়, অনেকগুলো আলেম রয়েছে। আর হে বিশ্বের মাসে, হে আমার সমাজের মানুষেরা শোনো, যখন আলিম ওলামা যখন আমাদের পড়েছে, হয়তো আপনারা জানেন না যে কোন আলিম কোন জায়গাতে পড়েছেন। যখন আলিম হয়ে আপনাদের সামনে এসেছে তখন আপনারা সবাই জেনে নিয়েছেন। তাহলে এই মাদ্রাসার ছেলেগুলো যে পড়েছে তো শুধু নিজের জন্য নাকি আপনাদের সবারই জন্য? নিজের বাড়িতে কি শুধু নিজের মা বাবা ভাই বোনদেরকে যদি ইসলামের শিক্ষা দিচ্ছে, নাকি আপনাদেরকেও দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে? তাহলে আপনারা যখন বলছেন যে আলিম ওলামায় বিবাদ সৃষ্টি করছে, আমার মেয়ের বিয়ে কাকে দিব কাকে না দিব আমাদের ব্যক্তিগত ব্যাপার। এরে বিশ্বের মা আমার, এরে আমার সমাজের মা, আপনি আপনার ছেলেকে বিবাহ দিচ্ছেন, কিন্তু অন্তর জ্বলছে আপনার গ্রামের আলিমদের। আপনার মেয়ের বিবাহ দিচ্ছেন লামাজহাবিতে, আপনার মেয়ের বিবাহ দিচ্ছেন সেই গায়র মুকাল্লিদের নিকটে, কিন্তু অন্তরখানা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে আপনার গ্রামের আলিমের। কেন?
মেয়ে তো আপনার, সংসার করবে আপনার মেয়ে, তাদের গায়ে এত আগুন লাগছে কেন? তারা জানতে পারছে সে তো আমার বোন, সে তো আমার বোন, সে তো আমার সম্পর্কে ভাতিজি, সে তো আমার সম্পর্কে বোন, যাবে তো তারা বাপ মায়ের কথা শুনেতে চলে যাচ্ছে, শরীয়ত সম্পর্কে অজ্ঞ জানে না, তবে সেই বোনটা যে আমার আখিরাত বরবাদ করে দিচ্ছে, এই জন্য আলিম হিসেবে নিজের অন্তরে লাগছে, আলিম হিসেবে আমার অন্তরে লাগছে। যে আলিমটা আপনাকে সে বলতে যাচ্ছে, আপনি তো তার সঙ্গে কোনোদিন কথাও বলেন না, তাকে তো কোনোদিন আপনি সম্মানও দেননি, অথচ আপনাকে যে বলছে কেন? আপনি সেই সম্পর্কে তো জ্ঞান রাখেননি। আপনাকে বোঝার উচিত ছিল যে আমার আলিম যখন বলছে একটু তার কথা তো শুনেনি, বুঝাতে কি চাইছে, কিসের জন্য এত দ্বন্দ্ব, কিসের জন্য নিষেধ করছে, এটা জানার দরকার ছিল কি ছিল না বাপ? এবার যখন তারা কারচুপি করতে করতে আসবে, নিরিবিলি জায়গাতে আপনাকে যে বলবে বুকের উপরে হাত বানা, নাম নামাজে হাত বানা এটাই সুন্নাহ, নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে না। আপনি তার কথা শুনে তখন সেইভাবে নামাজ পড়তে লাগলেন, তার মতোই পড়তে লাগলেন। বলা উচিত ছিল আপনাকে যে শরীয়ত সম্পর্কে আমি জানি না, আমার গ্রামের ইমাম মাওলানারা আছে, তাদের সঙ্গে একবার বসে নাও, যেটা হবে সেটা সত্য, সেটা যেটা সত্য সেটা মেনে নেব, মিথ্যা হলে সেটাকে ছুঁড়ে ফেলে দেব। কথাকে বোঝাতে পারছি? উচিত ছিল এটা বলার, কিন্তু আমরা মেনে নিচ্ছি কোনটা, যে একটা মূর্খ ব্যক্তি আসলো, শার্ট প্যান্ট পরে আসলো, ওই মূর্খ ব্যক্তি এসে মূর্খর মতো শিক্ষা দিল, সেটাই আমরা মেনে নিলাম। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়ে গিয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে চলে বলে দিয়ে গিয়েছেন যে ইলমকে উঠিয়ে নেওয়া হবে, আর মানব সম্প্রদায় যারা অজ্ঞ ব্যক্তি, জাহিল ব্যক্তি, অশিক্ষিত ব্যক্তি, তাদেরকে তারা নেতা বানিয়ে নেবে, আর মানব সম্প্রদায় তাদেরকে জিজ্ঞাসা করতে যাবে, যখন জিজ্ঞাসা করতে যাবে শরীয়ত জ্ঞান, শরীয়তের জ্ঞান ব্যতীত তাকে উত্তর দিবে, নিজেও পথভ্রষ্ট হবে, অপরকেও পথভ্রষ্ট করে যাবে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তাহলে এখান থেকে কি বুঝতে পারলাম যে তাদেরকে বলবেন, আজকের পর যখন বলবে তাদেরকে বলবেন যে আমরা আপনার সঙ্গে মোনাজারা করব না, মোনাজারা করতে গেলে পুলিশ প্রশাসন লাগবে, আপনারা আমাদের গ্রামে চব্বিশ ঘন্টায় আটচল্লিশ বার আসেন, তাহলে আসেন, আপনারা যেইভাবে মসজিদে মসজিদে যখন বৈঠক করেন, আমাদেরও মসজিদে বসেন, আমাদের মসজিদে না বসলে আমাদেরকে দাওয়াত করেন, আমাদের গ্রামের ছেলেদেরকে আলিমরা যারা আছে তাদেরকে নিয়ে যাব, যেটা সত্য সেটা মেনে নেব, যেটা মিথ্যা সেটা ছুঁড়ে ফেলে দেব। আমরাও চাই না আর কারোর সঙ্গে দূরত্ব রাখতে, আমরাও কাছাকাছি থাকতে চাই, আমরাও সিনাতে সিনা লাগিয়ে থাকতে চাই। তবে শর্ত হচ্ছে যে আপনাদের ভুলগুলো আমরা ধরিয়ে দেব, আর যদি পারেন তাহলে আমাদের ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দেন। কথা কি বুঝতে পারছেন? এরপরেও যদি আমাদেরকে বলা হয় যে মৌলবীরাই ফিতনা সৃষ্টি করছে, তাহলে তাদেরকে কি বলবেন?
কথা বলেন, তাদেরকে কি বলবেন? এরপরেও যদি বলে ফিতনা সৃষ্টি করছে, তাহলে বুঝে নিতে হবে ফিতনা আপনার অন্তরের মধ্যেই রয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আসেন সিনার উপরে হাত বানানি আপনাকে প্রথম টার্গেট করবে কি, এই যে আপনারা বাংলা শিক্ষিত কয়েকটা অ্যাপস খুলে দিবে, আর এই অ্যাপসটা এর জন্য তারা বানাতে তারা সাকসেস হয়েছে যে হারামের টাকা আমাদের অন্য অন্য জায়গা থেকে ফান্ডের টাকা সুন্নিদের মধ্যে আসে না। যত জামাতে ইসলামী দেখেন বিভিন্ন জায়গা থেকে টাকা আসে, আপনার লক্ষ লক্ষ কোটি কোটি কেতাব তারা ফ্রিতে ছাপানো হয়, এটা আর বলতে হবে না। আমি সেই জায়গাতে আহলে হাদিসদের সঙ্গে যাদের সম্পর্ক সেই জায়গাতে দুই বছর ইমামতি করেছি, তাদের টাকা কোথায় থেকে আসে আর কোথায় যায়, আর গ্রামের ছেলেগুলো, কিছু ছেলেগুলো যারা যে কাজ করে কোন জায়গাতে কাজ করে, আলহামদুলিল্লাহ এগুলো জানা আছে। কিন্তু বিশ্বের মুসলমান মনে রাখবেন যে আপনি আপনার দিনকে লালায়িত করবেন, আপনি আপনার দিনকে প্রতিষ্ঠিত করবেন, মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন, জোরে আমিন বলার জন্য যদি আপনার পকেটে টাকা ঢুকে তাহলে আপনাকে মানতে হবে আপনি ইবাদত করেন, আপনি খেয়ানত করেন। জোরে আমিন বলার জন্য যদি আপনার পকেটে টাকা আসে, রাফে আদান করার জন্য যদি আপনার পকেটে টাকা আসে, আপনার দিন আপনি নামাজ পড়বেন, কোরআন হাদিস অনুযায়ী বিনিময় দিবে আমার আল্লাহ, বিনিময় দিবে আমার আল্লাহ। আপনি পৃথিবীর মাঝে মাসের মাস টাকা পান, তাহলে বুঝতে হবে আপনার ঈমান আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য ইবাদত নয়, এই আপনার যাদের কাছে টাকা পাচ্ছেন তাদেরকে খুশি করার জন্য আপনার ইবাদত। মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, তারা বলে আপনার দেখেন ইমামে হানিফ ফরিদ কোটি ফরিদ কোটি তার একটি কিতাব, কিতাবের নাম হচ্ছে মাজমুয়ে রিসাইল, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুশো বাইশ এর মধ্যে বলছে যারা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে তাদের নামাজ হয় না। জোরে বলে নাউজুবিল্লাহ, তাদের নামাজ হয় না। এবার আসল বিখ্যাত মুহাদ্দিস ইমামে তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করি নামাজে হাত বাঁধবো কোথায়? তো ইমামে তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আপনার এখানে হাদিস নিয়ে আসার পরে হাদিসের ব্যাখ্যা করছেন, ওয়ালা আমালু আলা হাজা ওয়ালা আমালু আলা হাজা আহলা ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মিন তাবিঈনা ওয়া মান ওয়া মান বাদাহুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আমল হচ্ছে, তাবিঈনদের আমল হচ্ছে, তারপরে আপনার তার পরবর্তী আপনার আম্মায়ে কেরামের বক্তব্য হচ্ছে যে আইয়াদার রাজুলুল ইয়াদাল ইউমনা ফি সালাতে, কে নামাজে ডান হাতকে বাম হাতের ওপরে রাখবে। আর কিছু সংখ্যক সাহাবায়ে কেরামের মত হচ্ছে নামাজে নামাজে নাভির ওপরে হাত বানা সুন্নাহ, আর কিছু সাহাবায়ে কেরামের মত হচ্ছে নাভির নিচে হাত বাঁধা সুন্নাহ। ওয়া কুল্লু ওয়া কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, আর উভয় মতটি হচ্ছে সঠিক মত। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি কয়টি মত আপনার উল্লেখ করলেন? দুইটি মত, একটা নাভির ওপরে, একটা নাভির নিচে। মুহাদ্দিসিনে কিরামের নিকটে যদি সিনার ওপরে হাত বাঁধার অভিমত থাকতো, ইমামে তিরমিজি এটাও বর্ণনা করতেন যে নাভির নিচে একটা হাত বাঁধার সুন্নাহ, নাভির ওপরে হাত বাঁধা সুন্নাহ, সিনার ওপরেও হাত বাঁধা সুন্নাহ। কিন্তু আপনার ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি সেটা উল্লেখ করেননি। বোঝা গেল সাহাবা একরামের মত হচ্ছে দুইটা, একটা নাভির নিচে, একটা নাভির ওপরে। নাভির নিচে, নাভির ওপরে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার নাভির নিচে হাত বাঁধার দলিল কি রয়েছে? মুসান্নাফ ইবনে আবি শাইবার তিন হাজার নয়শো তিন হাজার নয়শো তেষট্টি নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। কোন কোন নুসখায় আপনার তিন হাজার নশো উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, হাদিসখানা হচ্ছে ওয়ানা ওয়াইল ইবনে ওয়ানা ওয়ানা ওয়াইল ইবনে হুজুরিন, হযরতে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বর্ণনা করেন তিনার বাবার সূত্রে, উনি বলছেন রাইতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি নামাজে হাত বাঁধতেন ডান হাতকে বাম হাতের ওপরে, তাহাতা সুররা, নাভির নিচে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন কেমন দেখেছেন কারা? সাহাবা একরাম। সাহাবা একরাম বলছে আমি আল্লাহর নবীকে নামাজে নামাজে হাত বাঁধতে দেখেছি, ডান হাতকে বাম হাতের ওপরে কোথায় বাঁধতেন? নাভির নিচে হাত বাঁধতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলে নবী মুস্তাফা নামাজে হাত বাঁধতেন নাভির নিচে। এখন কোন মানুষ যদি বলে নবী মুস্তাফা হাত বাঁধতেন সিনার ওপরে, মানবেন কোনটা? এবার সুনানুল কুবরা লিল বাইহাকির একটি হাদিস পেশ করবে, হযরতে আলী শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে হাত বেঁধেছে সিনার উপরে। এই হাদিসকে বর্ণনা করার পরে হাদিসের সম্মা হাদিসের সম্মারা একটি কিতাব, যে কিতাবের মুসান্নিফ হচ্ছে জুবাইর আলী জাই, এটা আহলে হাদিসদের ইমাম। কার ইমাম? আহলে হাদিসদের ইমাম। যারা সিনার উপরে হাত বাঁধে আর বলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেই গায়র মুকাল্লিদ লা মাযহাবিদের ইমাম কিতাব লিখেছে হাদিসে সাম্মারা, সেই কিতাবের তেত্রিশ নম্বর পৃষ্ঠায় বলছে হাদিসখানা জয়ীফ, এই হাদিসখানা দুর্বল, এই হাদিস গ্রহণযোগ্য নয় তাদের নিকটে। তো তারা এমন হাদিস পেশ করে যেই হাদিসটা তাদের নিকটে বানানো হাদিস, তাদের নিকটে বানানো হাদিস। দ্বিতীয় নম্বর হাদিস পেশ করবে যেটা সুনানে আবু দাউদের মধ্যে রয়েছে, হযরতে তাউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে হাত বাঁধতেন সিনার উপরে। এই হাদিসখানা উল্লেখ করার পরে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছে, কিন্তু আপনার জুবাইর আলী যাই বলছে এই হাদিস যেহেতু মুরসাল, আর মুরসাল হাদিস আমাদের লা মাযহাবিদের নিকটে গ্রহণযোগ্য না।
তো যাদের ইমামরা বলেছে হাদিস গ্রহণযোগ্য না, আরে এখন সেই লোকেরা যে ঠিক মতো কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, তারা বলছে হাদিস আমাদের নিকটে সঠিক। আমার প্রশ্ন হলো যে তোমার বাবা আগে ভুল করে গিয়েছে, তাহলে বলো যে তারা হাদিস সম্পর্কে তাদের কোনো জ্ঞান ছিল না। কথাকে বোঝাতে পারলাম? এবার আসুন, ইমামে তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে হাদিসে আপনার নামাজে হাত বাঁধার নিয়ম হচ্ছে মাত্র দুইটা, একটা নাভির ওপরে নাভির নিচে, সিনার ওপরে হাত বাঁধার কোনো হাদিস নেই। এরা বলছে হাদিস আছে, তাহলে মানবেন কোনটা? যেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন সেটা। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, কিয়ামত পর্যন্ত সিনার ওপরে হাত বাঁধা যে সুন্নাহ, এটা প্রমাণ করার কোনো লা মাযহাবের ক্ষমতা থাকবে না, ক্ষমতা নেই, তারা কখনো প্রমাণ করতে পারেনি, ইনশাআল্লাহ পারবে না। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, যে ব্যক্তি তাদের গুরু ঠাকুর নাসিরউদ্দিন আলবানী, তাদের নাসিরউদ্দিন আলবানী যখন কোন হাদিসে কলম চালিয়ে দেয় এই হাদিসখানা সহি, তাদের নিকটে সেই হাদিসখানা সহি। যখন কলম চালিয়ে দেয় এই হাদিসখানা জাল, তাদের নিকটে সেই হাদিসখানা জাল। তো নাসিরউদ্দিন আলবানী যখন পারেনি বুকের উপরে না বুকের সিনার উপরে হাত বাঁধার হাদিসকে সহি প্রমাণ করতে, তাহলে এরা কোথায় থেকে পারবে? তিরমিজি রাহমাহুল্লাহ এর বক্তব্য দ্বারা যেহেতু জানতে পারলাম যে নাভির নিচে হাত বাঁধতে হবে এটাও সুন্নাহ, নাভির ওপরে হাত বাঁধা এটাও সুন্নাহ। তাহলে আমরা নাভির ওপরে হাত না বেঁধে নাভির নিচে হাত বাঁধি কেন? কথা কি বুঝতে পারছেন? নাভির নিচে হাত বাঁধি কেন? এর উত্তর ইমামে বুখারীর ওস্তাদ ইমাম ইসহাক ইবনে রাহবিয়া ও ইমামে আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ উত্তর দিয়ে চলে গিয়েছেন। এবার প্রশ্ন হলো, লা মাযহাবিদের গুরু ঠাকুর এখন বর্তমান জামানার গরিবের নাসিরউদ্দিন আলবানী বিরাদার রাহুলের বক্তব্য হচ্ছে যে আপনার ইমামে বুখারীর ওস্তাদ যে বলে গিয়েছেন যে বুকের ওপরে নাভির নিচে হাত বাঁধার হাদিস বিশুদ্ধ, আর নাভির নিচে হাত বাঁধলে নম্রতা ভদ্রতা প্রকাশ পায়, এটা কোন কিতাবে আছে? পৃথিবীর কোনো কিতাবে নেই। আমি তাদের জন্য বলে যাই যে এই ধরনের কথা, জালিয়াতি কথা আর মিথ্যা কথা বলে চ্যালেঞ্জ ছুড়া এটা বাদ দিন। ইমামে মুনজিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বিখ্যাত কিতাবে লিখেছেন, কিতাবের নাম হচ্ছে আল আওসাত। সেই কিতাবের তৃতীয় খণ্ডের পৃষ্ঠা নম্বর একশো চৌত্রিশ দুশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ রয়েছে, ওয়াকালা ইসহাক ইবনে রাহবিয়া আকতাহাতা সুররাতে আকরাউ ফিল হাদিস আকরা আকওয়া ফিল হাদিস, কে নাভির নিচে হাত বাঁধা আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত বাঁধার হাদিস হচ্ছে বেশি বিশুদ্ধ হাদিস, ওয়া আকরাবু ইলা তাওয়াদু, আর নাভির নিচে হাত বাঁধলে বেশি ভদ্রতা নম্রতা প্রকাশ পায়। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তারা বলছে পৃথিবীর কোন কিতাবে নেই। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমামে মুনজিরি রাহমাতুল্লাহ আলাইহি আল কিতাব, কিতাবের নাম আল আওসাত, তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুশো চৌত্রিশ এর মধ্যে লিপিবদ্ধ করে গিয়েছেন। তাহলে যারা মিথ্যা কথা বলে, যারা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তাহলে বলেন তারা মিথ্যাবাদী নয়? পৃথিবীর কোন কিতাবে নেই, অথচ ইমামে মুনজিরি রাহমাতুল্লাহ আলাইহি কিতাবে সংকলন করে গিয়েছেন। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এই নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, ইনশাআল্লাহ পেরে।